আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ, বলেন কোথা থেকে?
আল্লাহর জন্য আপনাকে ভালো আছি।
হাব্বাকুমুল্লাহ, বলেন কোথা থেকে?
কলকাতা থেকে শেখ, বাড়ি মালদা জেলা।
মাশাআল্লাহ।
শেখ আমার আহ, দুটি সংযুক্ত প্রশ্ন আছে,
হুম, কাছাকাছি হলে ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
অনুমতি দেন তো ইনশাল্লাহ বলবো। তো বলছিলাম শেখ, রাত একটার সময় যখন ঘুমাইতে যায় শেখ, তো এই বেতরটা রেখে কি দু রাকাত নামাজ পড়ে কি ঘুমাতে পারবো? ওটা কি পড়তে পারবো শেখ?
যদি ওঠা নিশ্চিত থাকে মোটামুটি, তাহলে ঘুমাতে পারবে,
কোথায় না শেখ, শেখ আমি রাত একটা অবধি জেগে থাকি শেখ, কাজ করি শেখ।
অসুবিধা না। না, ফজর আগে পড়ার পড়তে পারবে বেতর যদি নিশ্চিত হও মোটামুটি, হ্যাঁ তাহলে রাখতে পারবে বেতন। আর যদি দেখা যায় যে না, আমি প্রায় দিনে উঠতে পারি না, এরকম মনে করি আবেগে যে চলো ফজর আগে বেতনটা পড়বো, আরো কিছু নামাজ পড়বো, তাহাজ্জুদ পড়বো, আর এই দিয়ে ঘুমিয়ে যাচ্ছ, আর বেতর ছুটে যাচ্ছে, ফজর আজান হয়ে যাচ্ছে, তাহলে বেতর পড়ে ঘুমাইতে হবে। জি, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর পড়ে ঘুমিয়ে যেতে বলেছিলেন। জি, তাহলে জানছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু হুরায়রা দুর্বল শারীরিক দিক থেকে, হ্যাঁ ঘুম ভারী, নিশ্চয়ই জানেন, সেই জন্য বলেছেন ওয়ান ওয়াল্লাহ আনামা ইল্লা আলা বিতরিন, আমি বেতর পড়ে যেন ঘুমাই। অন্য সাহাবীদেরকে বলেননি, কিন্তু আবু হুরায়রাকে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, তো তোমার নিজের অবস্থা দেখে ব্যবস্থা করবে,
শেখ বলছিলাম কি আমি আমি ঘুমাই না শেখ, রাতে একটাই সময় আমি ঘুমাই শেখ।
তাহলে আর অসুবিধা কি? তুমি যখন ইচ্ছা তখন বেতর পড়ো, ফজর আজান আগ পর্যন্ত।
ও ঠিক আছে শেখ, ইনশাল্লাহ। আর একটি বলছিলাম শেখ, দুয়া সিজদাতে কিভাবে করব, হাত তুলে কিভাবে স্টার্ট করব, শুরু করব?
হাত তোলা যাবে না সেজদাতে, হাত তোলা যাবে না, বেদাত। দোয়া করতে পারে, এমনি দোয়া করতে, হাত তোলার জায়গায় হাত তুলতে পারে, এমনি যেখানে সেখানে হাত তুলে দেবেন নাকি, চলবে না। জি, বারাকাল্লাহু।